Hello friends, Teaching Diary সকলকে স্বাগত। আমি অরূপ, আজকে নবম শ্রেণীর লেখচিত্র নিয়ে চলে আসলাম। কোষে দেখি 5.2 একের বিয়েরটা, এই অঙ্কটা কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। একের বিয়েরটা 4x minus Y সমান সমান 11, তারপরে -8x plus 2y সমান সমান -22। এটাকে করে দেখায়। দেখো 4x minus Y সমান সমান 11, এটা হচ্ছে এক নম্বর। আর বা তাহলে এবার কী হবে, ওয়াই সমান সমান এই 4x minus 11, দু নম্বরটা কী হবে, -8x plus 2y সমান সমান -22। বা এটাকে দেখো 2 দিয়ে ভাঙলাম, -2 দিয়ে ভাঙলে 4x minus Y, 2 দিয়ে ভেঙে 4 দুগুণে 8, আর দুইটাই 2 দিয়ে ভেঙেছি, 2 দিয়ে কেটে গেল, -4, 4x minus Y সমান সমান -22। অতএব 4x, এই 4x minus Y সমান সমান এই 4x minus Y সমান সমান 11 দুগুণে 22, 11 দুগুণে 22, 11। তাহলে প্রকৃত পক্ষে এক নম্বর এবং দু নম্বর, দু নম্বর মানে এইটা 8x plus 2y minus 22, এটা দু নম্বর। দু নম্বর সমীকরণ অভিন্ন, অভিন্ন। এবার হচ্ছে দেখো কি করতে হবে, এক্স ওয়াই, ধরো এখানে কী করা হয়েছে, ওয়াই সমান সমান 4x minus 11, তাহলে ওয়াই সমান সমান 4-এর জায়গায় যদি আমি 0 ধরি তাহলে ইন্টু 0 মাইনাস 11, তাহলে ওয়াই সমান সমান 0-র সাথে 0 গুণ করলে কত হয় 0, মাইনাস পড়ে থাকে, তাহলে কী হলো? 0 ধরে মাইনাস 11 পড়ে থাকে, তাহলে মাইনাস 11। দুয়েরটা ওয়াই সমান সমান 4x minus 11, তাহলে ওয়াই সমান সমান 4 ইন্টু কত ধরতে হবে? এখানে যদি 5 ধরি মাইনাস 11, তাহলে ওয়াই সমান সমান 4 পাঁচা 4 পাঁচা 20, 20 মাইনাস 11, তাহলে ওয়াই সমান সমান 20 থেকে বাদ দিলে কত? 9, 20 থেকে 11 বাদ দিলে 9, তাহলে কী হলো? কত ধরলাম? 5 ধরে 9। এরপরে হচ্ছে থাকে ওয়াই সমান সমান 4x minus 11, তাহলে ওয়াই সমান সমান 4 ইন্টু মাইনাস 1 মাইনাস 1 সমান সমান 11, তাহলে ওয়াই সমান সমান তাহলে 4 একে 4 মাইনাস 11, তাহলে 4 একে 4 গুণ, তাহলে এবার মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল এটা, তাহলে ওয়াই সমান সমান 15, তাহলে কী হলো?
এখানে মাইনাসটা মিস্টেক হয়ে গেছে,
মাইনাস 1 ধরে মাইনাস 1 ধরে
-15।
একের বি, এই লেখচিত্র কিন্তু একটা দাঁড়িয়ে হবে। এখানে কি বলা হয়েছিল? প্রকৃতপক্ষে 1 ও 2, 2 নম্বর, 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ অভিন্ন, তাই কিন্তু একই অভিন্ন, ঠিক আছে, একই বলে একই হবে। তাহলে ঘরটা আঁকাটা দেখে নাও, তো সোজা করে দাও। 0 ধরে 11, তাহলে 0 ধরে তাহলে এক্সের মান 0, তাহলে ওয়াইয়ের মান মাইনাস 11, তাহলে 11 হলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে কী হলো? 0 ধরে মাইনাস 11, আর 5 ধরে 9, তাহলে এক্সের মান 5, 1 2 3 4 5, 5 ধরে 9, ওয়াইয়ের মান 9, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 5 ধরে 9, মাইনাস 1 আর মাইনাস 15, তাহলে এক্সের মান মাইনাস 1 এই আর মাইনাস 15, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে কী হলো? -1 ধরে -15। এবার কেটে দিলে তাহলে এ বি।